ডায়না কাট থেকে আমি শর্ট স্টেপ করলাম। ডায়না কাট আগে ছিল, আমি কেটেছিলাম, ওইটা লং করার পরে এখন বন্ধুরা আবারও আমি আসলাম আপনাদের মাঝে। আমার এই বোনটিকে বেবি শর্ট স্টেপ কাটবো। অনেক আগে কেটেছিল ডায়না কাট, এখন আবার লং হয়ে গিয়েছে, আবার আসলো। এখন আমি কাটতে চাচ্ছি, দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। এই শর্ট স্টেপ কাটবো, ছোট বড় হয়ে গিয়েছে। চুল লম্বা করবা? বাবা, ইচ্ছা আছে, তাহলে আমি তোমাকে ট্রিমিংই করবো, কেমন?
ইচ্ছা আছে।
এই যে 1.5 ইঞ্চি অল্প অল্প করে কেটে শর্ট স্টেপ। চুল ইচ্ছা আছে বড় করার জন্য না?
এদিকে কম কম।
কাটিং আর এগুলো সেটিং। তুমি যেহেতু চুল লম্বা রাখবা, এর জন্য আমি তোমাকে ট্রিমিং করে দিচ্ছি। তুমি ট্রিমিং করতে আসছো। এই সাইডে যেরকম আমি কমপ্লিট করেছি, এখনো এই সাইড থেকেও তুমি তো শর্ট স্টেপ একবারে সেটিং ছাড়া একদম নাইস লাগছে। সেটিং ছাড়াই সেটিং এর মতো হয়ে গেছে। এই যে শর্ট স্টেপ, ডায়না কাট থেকে আমি শর্ট স্টেপ করলাম। ডায়না কাট আগে ছিল, আমি কেটেছিলাম, ওটা লং করার পরে এখন এদিকে দেখো শর্ট স্টেপ।
বন্ধুরা, আমি আমার এই বোনটিকে আমি শর্ট স্টেপ কেটেছি, কমপ্লিট করেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে আমি অনুরোধ রইল, আমি আপনাদের ভালোবাসা ভালো লাগার জন্যই বারবার ফিরে আসি। আবারও যেন নেক্সট টাইম নেক্সট ভিডিওতে আপনাদের জন্য একদম ফাটাফাটি ভিডিও নিয়ে আসতে পারি। কেমন লেগেছে তোমার?
আমার অনেক ভালো লাগে।
ভালো লেগেছে তোমার? কিরকম ভালো লেগেছে বলো?
মানে আরো আগে কাটছিলাম, এখনো কাটছি, অনেক ভালো লাগে।
আগেরটা কেমন লেগেছিল?
আগেরটাই অনেক সুন্দর ছিল।
আগেরটা সুন্দর, এখন ভালো হয় নাই?
হ্যাঁ, এটাই সুন্দর হয়েছে বেশি।
এটাও বেশি সুন্দর হয়েছে। ওয়াও,
আমার চুল আবার বড় হইলে আমি আবার আসবো।
আবার বড় হইলে আবার আসবে। শুনতে পাচ্ছেন বন্ধুরা, ও নাকি আবার বড় হলে আবার আসবে রেইস বিউটি কেয়ারে। আপনারাও আসবেন, আপনাদের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বাই বাই।
আর গেল না।